West Bengal government pension association যেটা হালিশহর 3 নম্বর ওয়ার্ডে রয়েছে, সেই সমস্ত পেনশন যারা পান এই মুহূর্তে, যারা সিনিয়র সিটিজেন, তাদের মধ্যে প্রায় 400 450 মানুষ রয়েছে। তারা আপনার কাছে ছুটে এসেছিল একটি সমস্যা নিয়ে, সে বিষয়ে কি বলবেন?
মেন হচ্ছে ওনাদের একটা প্রোগ্রামে আমি গেছিলাম, এটা এই অ্যাসোসিয়েশনটা সারা বাংলা জুড়েই রয়েছে এবং আমাদের হালিশহর বীজপুর কেন্দ্রিক একটা শাখা রয়েছে ওনাদের। ওনারা বলেছিলেন যে একটা ডিমান্ড, প্রায় 40-50 বছরের ডিমান্ড ছিল ওনাদের, একটা বসার জায়গা কোথাও নেই, সব 60 বছরের ঊর্ধ্বের মানুষ, বয়স্ক মানুষ। তাদের সাথে কথাবার্তা বলার পরে আমাদের একটা ল্যান্ড ছিল এবং একটা জায়গা ছিল, সেই জায়গাটাকে নতুন করে রেডি করে তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। মাননীয় বিধায়ক শুভেন্দু অধিকারী মহাশয় 4 তারিখ ডেট দিয়েছেন, ওটা ওপেন করে ওনাদের হাতে তুলে দেবেন এবং হালিশহর পৌরসভা সেই জায়গাটা ওনাদেরকে হ্যান্ড ওভার করে দিয়েছে।
পেনশন অ্যাসোসিয়েশনের সেক্রেটারি বলছে, চিত্তরঞ্জন বাবু, তিনি কিন্তু বারবার বলছেন এই সমস্যাটা নিয়ে তারা দীর্ঘ 3-4 বছর ধরে কিন্তু বিভিন্ন জায়গায় ছুটেছেন, কিন্তু আপনার কাছে যখন খবরটা এসেছে আপনি 1 ঘন্টার মধ্যে সমস্যাটা মিটিয়েছেন, কি বলবেন?
এটা আমাদের কাজ, যেটা কাজ করতে দিয়েছে মানুষের পাশে থাকা, সেই কাজটাই করে যাচ্ছি। এবার আমাদের সমস্যাটা সত্যি অনেক বছরের ছিল, সলভ করতে পেরে আমার নিজেরও ভালো লাগছে।
এবং সংগঠনের প্রত্যেকে বলছে যে শুভঙ্কর আমাদের ঘরের ছেলে, আমাদের ছেলে, শুভঙ্করের পাশে পেয়ে আমরা খুশি। আপনার কিরকম মনে হচ্ছে?
অবশ্যই ভালো লাগছে এবং এটা তো 100% যে যেহেতু শহর দেখার দায়িত্ব দিয়েছে মাননীয় বিধায়ক শুভেন্দু অধিকারী মহাশয়, প্রতিটা কাজই আমার নিজের কাজের মতন করেই দেখতে হবে।
পেনশন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনারা চেয়ারম্যানের কাছে একটা সহযোগিতার জন্য এসেছিলেন, কতটা সাড়া পেয়েছেন, কি বলবেন?
অত্যাধিক ভালো সাড়া পেয়েছি। আমাদের হার্দিক অভিনন্দন ওনাকে যে উনি আমাদের সহযোগিতা করেছেন, হ্যাঁ, এর জন্য ওনাকে অনেক ধন্যবাদ জানাই।
কি সমস্যা নিয়ে এসেছিলেন?
আমাদের একটা ঘরের সমস্যা ছিল, যে আমরা নিজস্ব বসার একটা জায়গা ছিল না, সেই জায়গাটার জন্য ওনাকে অনুরোধ করেছিলাম। আমাদের অ্যানুয়াল মিটিংয়ে উনি গিয়েছিলেন, সেখান থেকে ওনাকে অনুরোধ করা হলো যে এরকম আমাদের একটা ব্যবস্থা করুন, তাহলে একটা বুড়ো বুড়ো লোকরা একটা এক জায়গায় বসতে পারে। তখন বলে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আমরা দেখছি। তো উনি এত সুন্দর এত তাড়াতাড়ি ব্যবস্থা করবেন, এবং আজকে বললেন কালকেই উনি অর্ডার করবেন, বুঝলেন? 11ই ফেব্রুয়ারিতে আমাদের অ্যানুয়াল মিটিং ছিল, উনি 12 তারিখেই 4টের সময় আমাকে অর্ডার করে দিলেন যে আপনাদের এইটা অ্যালট করে দেওয়া হচ্ছে। অ্যাকর্ডিংলি আজকে আমাদের সেই ঘরের চাবিও দেওয়া হলো, সেটা 4 তারিখে উদ্বোধন হবে,
মানে মার্চের 4 তারিখে উদ্বোধন হয়েছে।
মার্চের 4 তারিখে উদ্বোধন করবেন, সঙ্গে চেয়ারম্যান থাকবেন, মাননীয় বিধায়কও থাকবেন, অন্যান্য অতিথিবর্গরা থাকবেন।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম শান্তি বর্মন।
ধন্যবাদ। আপনারা চেয়ারম্যানের কাছে এসেছিলেন, কতটা সাড়া পেয়েছেন?
দুর্দান্ত বলতে গেলে এক কথায়। আমরা 2 মিনিটে ডিসিশন পেয়েছি চেয়ারম্যানের কাছ থেকে। আমাদের অভিযোগ বলার ব্যাপারে বলার পরে আমাদের দীর্ঘদিনের সংগঠন, 80 সাল থেকে এই অর্গানাইজেশনটা চলছে। আমাদের একটা ঘরের অভাব ছিল, আমরা এইটা ওনার কাছে ওনার নজরে আনার পর প্রায় সঙ্গে সঙ্গে উনি এর ব্যবস্থা করে দিয়েছেন।
সমস্যা নিয়ে কতদিন ধরে ভুগছিলেন?
আমরা তো দীর্ঘদিন ধরে ভুগছি, অর্গানাইজেশন হওয়ার পরেই, তাও আজকে 20-25 বছর।
মানে 20-25 বছরের যে সমস্যা সেটা কয়েক ঘন্টার মধ্যে কিন্তু পাশে দাঁড়িয়েছেন হালিশহরের চেয়ারপারসন, এমনই কিন্তু তিনি বলছেন, তাই তো?
নিশ্চয়ই।
আপনার নাম?
স্বপন ব্যানার্জি। পেনশনের যাতে কোনো অসুবিধে না হয় আমাদের অর্গানাইজেশন এটা মোটামুটি একটা সোশ্যাল অ্যাক্টিভিটিসের মাধ্যমে আমরা আমাদের এই অর্গানাইজেশনের মাধ্যমে করে থাকি।
ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট পেনশন অ্যাসোসিয়েশনের যে সংগঠন রয়েছেন তার যিনি সম্পাদক তাকে এই মুহূর্তে পেয়েছি, তিনি কি বলছেন আমরা শুনব।
এটা 41 বছরের সংগঠন, কিন্তু এই 41 বছরের সংগঠনের কোনো নিজস্ব বিল্ডিং ছিল না। আমরা আমাদের গত 11ই ফেব্রুয়ারি আমাদের সম্মেলনে মাননীয় চেয়ারম্যান উপস্থিত হন। আমরা ওনার কাছে আমাদের সমস্যাটা তুলে ধরি। উনি আন্তরিকতার সাথে এই সমস্যা দিয়ে আমাদের একটি ঘর প্রদান করেছেন। এতে আমাদের সত্যি সমিতির দিক থেকে আমরা খুবই
অর্থাৎ 41 বছরের যে সমস্যা, সেই সমস্যা উনি কতক্ষণে মেটালেন?
এটা উইদিন 1 আওয়ার্সে মিটিয়ে দিয়েছেন। 41 বছরের এই যে পাহাড় পুরানো যে সমস্যা এক ঘন্টার মধ্যে মিটিয়েছে। এই শুভঙ্কর ঘোষ মহাশয়কে আমাদের সমিতির তরফ থেকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
হ্যাঁ, আপনার নামটা জেনে নেব।
আমার নাম শ্রী চিত্তরঞ্জন মণ্ডল, সম্পাদক, West Bengal Government Pension Association, Bijpur unit.
আপনাদের এই যে সংগঠন, এই সংগঠনে বিজপুর ইউনিটে কতজন মেম্বার রয়েছে?
আমাদের সংগঠনের 350 থেকে 400 জন মেম্বার আছেন।
এদের মধ্যে মহিলা কজন, পুরুষ কজন?
মহিলা আছে 170 জন, আর বাকিটা পুরুষ।
বাকিটা অর্থাৎ হালিশহরবাসী হিসাবে এরকম একজন চেয়ারম্যানকে পেয়ে আপনি কতটা গর্বিত?
বাকিটা পুরুষ। আমরা এইরকম একজন চেয়ারম্যান পেয়ে অত্যন্ত সুখী, গর্বিত যে এই যেভাবে উনি এই যে জনসাধারণ কাজ করছেন, এটা আমরা সুখী এবং গর্বিত।
ধন্যবাদ।
Gurukul Global School.
State-of-the-art infrastructures and schooling for students. It goes with the motto, enlightening young minds.
We believe every child is special and possesses unique capabilities, talent and skills.
Enjoy while you learn.
Technology embedded learning are integral to the success of the child.
Our learning methodology are supported by experiments and experiencing.
Develop.